আসসালামু আলাইকুম। আমার ছাদ বাগানে শিমের প্রচুর ফলন হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, গাছে অনেক অনেক শিম ধরেছে এবং শিমগুলো হচ্ছে কেরালা জাতের শিম। অনেক শিম। মানে গাছগুলো অনেক ছোট, বাট ফল ধরে অনেক বেশি। আমার ছাদ বাগানে কৃষি অনেক প্রিয় একটা জিনিস, প্রিয় গাছ।
কত সুন্দর লাউ।
মানে গাছ অনেক ছোট, বাট শিম ধরেছে অনেক বেশি। এই যে একটা বাকেটের ভিতরে এই যে হলো পেঁপে গাছ এবং শিম গাছ। ঠিক এখানে আবার সরিষা ফুলও আছে, যে সরিষা। ঠিক আছে, একটা বাকেটে অনেক ধরনের গাছগাছালি লাগানো যায়, বাট শিম দেখেন প্রচুর শিম ফুল আসছে এবং ধরেছে। এটা হলো পেঁপে, একই বাকেটের মধ্যে লাগানো। এটা হচ্ছে লাউ। এই গাছে অবশ্য বেশি ধরে নাই, 5-6টা লাউ ধরেছে লাউ। হ্যাঁ, কেডা? এই যে এখানে ধরেছে অনেকগুলো।
এইগুলো হচ্ছে সাজনা পাতা বা সাজনা গাছ। এই গাছগুলোতে প্রচুর পরিমাণ ফুল ধরেছে। এই সাজনা গাছগুলো গত বছর এই সময়ে লাগানো হয়েছিল। এক বছরের ভিতরেই অনেক ফুল ধরেছে গাছগুলোতে। দেখা যাক কীরকম ফল আসে। গাছ এনেছিলাম 4টা। আর এগুলো দেখতে পাচ্ছেন, সেগুলো হচ্ছে টবের ভিতরে পাতা ফুলের গাছ। মানে পাতাটাই অনেক সুন্দর লাগে। এরকম টব আছে 5টা, আপনারা দেখতে পাচ্ছেন। ওকে, আল্লাহ হাফেজ। আপনারা সবাই ভালো থাকবেন।